আমার বাসায় আমার হাতের মুড়ো ঘন্ট কিন্তু একটু বেশিই স্পেশাল। প্রথমে আমি একটা প্যানের মাঝে কিছুটা মুগ ডাল নিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে ডালটাকে আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে ডালটাকে ধোয়া শেষ হলে এখন এই ডালটাকে আমি একটা স্ট্রেনারের ভেতর নিয়ে নিচ্ছি। আর আমার বাসায় আমার মুড়ো ঘন্ট কেন স্পেশাল জানেন? এখানে কিন্তু ঘিয়ের ব্যবহার আছে। ঘি ছাড়া কিন্তু এই মুড়ো ঘন্টটা অসম্ভব। তারপরে একটা প্যানের ভেতরে ডালগুলো দিয়ে আমি একটু হলুদ গুঁড়ো আর পানি দিয়ে ডালটাকে 60% সিদ্ধ করে নিব। ডালটা আমার 60% কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এদিক থেকে আমি মাছের মাথাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। তাতে আমি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে এখন এটাকে ভাজতে চলে যাব। এটাকে কিন্তু মাখিয়ে রাখার কোনো দরকার নেই, আমি এটাকে অল্প একটু ভেজে নিব, খুব কড়া করে কিন্তু ভাজতে যাবেন না। প্যানের ভেতরে তেল দিয়ে আমি একে একে মাথার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, এখানে যেন মাছের গন্ধটা চলে যায় এইভাবে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়া শেষ। আমি এখন একই তেলের ভেতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে এটাকে আমি একটু সোনালি করে ভেজে নেব। ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি থেতিয়ে নেওয়া কাঁচামরিচ, রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট। এখন দিব গুঁড়া মশলা। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ আর সব শেষে ধনিয়া গুঁড়া দিয়ে এখন মশলাটাকে আমি মিনিট পাঁচেক খুব ভালোভাবে কষিয়ে নিব, যেন মশলা থেকে মশলার গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা মাছের মাথাটা। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব আরও 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট কষানো হলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব হলো গরম মশলার গুঁড়ি, এটা কিন্তু মাস্ট দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি ছাড়া কিন্তু এই মুড়ো ঘন্টের টেস্টটা পারফেক্ট পাবেন না। এইটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম পানি ঝোলের জন্য। এখানে পানির পরিমাণটা বুঝে দিতে হবে, খুব বেশি পানি লাগবে না, যেহেতু মাথাটাও রান্না হয়ে আছে আবার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আমি ভাজা জিরার গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা তারপরে কাঁচা মরিচ, আর সব শেষে দিয়ে দিলাম ঘি। ঘি ছাড়া কিন্তু আমার এই মুড়ো ঘন্টটা একদম অসম্পূর্ণ। এগুলো সব দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব মিনিট দশেক। মিনিট দশেকে এই ঘ্রাণটা সব খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তারপরে পরিবেশন করে নিয়ে নিয়েছি।